আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নিই আজকের নিউজ। আজকে নিউজে থাকছে বিমান ভ্রমণের আগে যা যা জানা জরুরি। ফরিদ সাহেব হজে যাচ্ছিলেন, কিন্তু পুরো যাত্রাপথে উনি বিচিত্র সব ঘটনার সম্মুখীন হন। একটা সময় তিনি সিদ্ধান্ত নিয়ে ফেলেন দেশে ফিরে বিমান যাত্রায় কি কি করণীয়, কি কি করণীয় নয় এই নিয়ে লিফলেট ছাপাবেন এবং বিনামূল্যে সবাইকে বিতরণ করবেন। ফরিদ সাহেব গল্পের একটা চরিত্র মাত্র, কিন্তু তার দেখা প্রতিটি ঘটনাই সত্য, আর সেটা নিয়ে আজকের এই বিষয় আমাদের। এটি তাদের জন্য যারা প্রথমবার বিদেশে যাচ্ছেন, কারণ যারা ফ্রিকোয়েন্ট ফ্লায়ার আছেন তারা হয়তো এর সবই জানেন। আমি আমার অল্প কিছু অভিজ্ঞতার আলোকে লিখেছি, আপনারাও আপনাদের অভিজ্ঞতা শেয়ার করতে পারেন। আমাদের সকলের দেওয়া তথ্যগুলো হয়তো কারো উপকারে আসতে পারে। তাহলে এবার দেখা যাক সেই লিফলেটে কি কি লেখা যেত। যাত্রার পূর্বে এক, নির্দিষ্ট সময়ের মধ্যে বিমানবন্দরে থাকার চেষ্টা করুন। দুই, অযথা ঝামেলা এড়াতে নির্দিষ্ট ওজন অনুযায়ী ব্যাগ নেওয়ার চেষ্টা করুন। তিন, হাত ব্যাগে আপনার প্রয়োজনীয় কাগজপত্র যেমন পাসপোর্ট, টিকিট ইত্যাদি ছাড়াও কিছু প্রয়োজনীয় ওষুধ, জ্বর, মাথা ব্যথা, বমি বমির ট্যাবলেট রাখার চেষ্টা করুন। চার, আপনি যদি ডায়াবেটিক রোগী হয়ে থাকেন নির্দিষ্ট ওষুধ সাথে রাখুন এবং বিমানে ওঠার সাথে সাথে ক্রুকে জানান যে আপনি ডায়াবেটিক রোগী এবং আপনার জুস বা পানি যা লাগে সেটা চেয়ে নিন। এক্ষেত্রে বলে রাখা ভালো, আপনার ইনসুলিন আপনাকেই পুশ করতে হবে, কারণ একজন ক্রু সার্টিফাইড কোনো ডক্টর নয়, তাই যে কোনোভাবে ইনসুলিন পুশ করার জন্য বৈধ নয়। পাঁচ, কেবিনে নেওয়ার ব্যাগটি নির্দিষ্ট মাপ এবং ওজনে রাখার চেষ্টা করুন। ছয়, আপনার যদি কোনো অসুস্থতা থেকে থাকে যেমন হাঁপানি, হার্টের সমস্যা, অর্থাৎ এমন কিছু যা যাত্রাপথে আপনাকে কষ্ট দিতে পারে, তা কেবিন ক্রুদের জানিয়ে রাখুন, যেন যে কোনো মুহূর্তে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারে তারা। সাত, আপনি যদি গর্ভবতী হয়ে থাকেন বিমানে ওঠার পর বেশ কিছু পিলো আর ব্ল্যাঙ্কেট চেয়ে নিন, সেগুলো পেটের উপর রেখে হালকাভাবে সিট বেল্ট রাখুন। আট, মোবাইল ফোন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ব্যবহার করতে দেওয়া হয়, এরপর সেটি বন্ধ করে দিন। নয়, অনেক যাত্রী আছেন যারা বিমানে ওঠার পর নির্ধারিত আসনে বসতে চান না, বিশেষ করে হজ যাত্রীরা। তারা তাদের নির্ধারিত আসনে না বসে পরিবার বা গ্রুপের সাথে বসতে চান। সিট নির্ধারণের পরও বিমানে উঠে সিট পরিবর্তন করতে চাওয়া এবং এই নিয়ে শোরগোল করে যাত্রা বিলম্ব করা বা অন্য যাত্রীদের অসুবিধার সৃষ্টি করা কি আদৌ উচিত? এই ব্যাপারটি মাথায় রাখুন। আর যাত্রাকালে কি কি মেনে চলার চেষ্টা করতে হবে আপনাদের, চলুন দেখে নিই। এক, ক্রুরা যে সকল নির্দেশাবলী দিয়ে থাকেন সেগুলো মানার চেষ্টা করুন। দুই, জরুরি অবস্থায় অবতরণের জন্য যে সকল নির্দেশাবলী দেখানো হয়ে থাকে সেগুলো দেখুন এবং জানুন। তিন, সিটবেল্ট আপনাকে যে কোনো দুর্ঘটনা থেকে রক্ষা করবে, তাই সিটবেল্ট বেঁধে রাখুন। চার, যেখানে সেখানে নয়, নির্দিষ্ট স্থানে ব্যাগ রাখুন। পাঁচ, বিমানে যে কোনো স্থানে ধূমপান করা অপরাধ, এটি যে কোনো দুর্ঘটনার কারণ হতে পারে, তাই বিমানে ধূমপান করা থেকে বিরত থাকুন। ছয়, যাত্রাকালে খারাপ আবহাওয়ার জন্য সিটবেল্ট অন হতে পারে, দয়া করে সেটি মেনে চলুন, নিরাপদ থাকুন। সাত, টয়লেট ব্যবহার নিয়ে প্রশ্ন থাকতেই পারে, লজ্জা না করে নিকটস্থ ক্রুকে জিজ্ঞাসা করে নিন।
আট, খাবারের বেলায় কোনো নিজস্ব পছন্দ থাকলে সেটি টিকিট বুকিংয়ের সময় উল্লেখ করুন। নয়, যাত্রীদের সুবিধার জন্য সৌদি এয়ারলাইন্স এক দারুণ ব্যবস্থা করে দিয়েছে। রেভিনিউর কথা চিন্তা না করে কিছু আসন সরিয়ে নামাজের জন্য জায়গা করে দিয়েছে। সেখানে সর্বোচ্চ দশজন যাত্রী একসাথে দাঁড়াতে পারবে। অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা এড়াতে আমাদের এটি মেনে চলা উচিত। দশ, টেক অফ এবং ল্যান্ডিংয়ের সময়ে অনেকের কান বন্ধ হয়ে যায়। মুখে ক্যান্ডি রাখুন এবং চুষতে থাকুন। আশা করি এটি সাহায্য করবে। বিমানে আপনার যে কোনো অসুবিধার কথা ক্রুদের বলুন, নিরাপদ থাকুন। অবতরণের পর বাড়ি যাবার তাড়া সবারই আছে, কিন্তু বিমান অবতরণের সাথে সাথে উঠে দাঁড়িয়ে ব্যাগ নামানো নিজের ঝুঁকি বাড়ানো ছাড়া আর কিছুই নয়। দয়া করে সেটি এড়িয়ে চলুন। বিমান পুরোপুরি না থামা পর্যন্ত নিজ আসনে সিটবেল্ট বেঁধে বসে থাকুন। শুভ হোক আপনাদের যাত্রা। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।